আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ অনলাইন ক্লাসে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র বই থেকে। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে পবিত্র চুক্তি বলতে কি বোঝো, খ বিভাগ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেপোলিয়ন ইউরোপের অনন্য শক্তিশালী রাষ্ট্রকে কম ভোগাননি, তারপরে ইংল্যান্ড ব্যতীত অন্য সব রাষ্ট্র সশস্ত্র থাকত। কিন্তু যখন নেপোলিয়নের পতন 1815 খ্রিস্টাব্দে হল, তখন তারা নিজেদের শক্তিশালী করতে এবং ফ্রান্সকে প্রতিহত করতে ইউরোপীয় কনসার্ট গঠন করে। এরা ভিয়েনা সম্মেলনের পর একত্র হয়ে ফরাসি বিপ্লব পূর্বক ইউরোপীয় শাসন ব্যবস্থাকে ফিরিয়ে আনতে রুশ জার আলেকজান্ডারের নেতৃত্বে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তা পবিত্র চুক্তি নামে পরিচিত। পবিত্র চুক্তি ভিয়েনা সম্মেলনের পর ওই সম্মেলনের গৃহীত চুক্তিগুলোকে কাজে পরিণত করতে আবার চার শক্তি একত্র হয়, যেখানে ইউরোপীয় শান্তি শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি ইউরোপের পুরাতনতন্ত্র ফিরিয়ে আনতে সচেষ্ট হয়। ভিয়েনা সম্মেলন বা তার পরবর্তী সম্মেলনগুলো ছিল শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার উদ্দেশ্যে আড়ালে স্বার্থ উদ্ধার প্রকল্প। ইউরোপীয় শক্তি সংঘ স্বার্থ উদ্ধার করতে বেশি তৎপর ছিল। অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিক তার দেশে রাজতন্ত্র টিকিয়ে রাখার পক্ষে বেশি তৎপর ছিলেন। এক্ষেত্রে সবচেয়ে বেশি সচেষ্ট ছিলেন রাশিয়ার জার আলেকজান্ডার। তিনি ছিলেন কিছুটা পশ্চাৎপদ ব্যক্তিত্বের অধিকারী। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ আদর্শবাদী ব্যক্তি। বাস্তব বুদ্ধি বা বহির্জগৎ সম্পর্কে তার জ্ঞান খুবই কম ছিল। তার অত্যধিক ভাবপ্রবণ মনের অলীক কল্পনা হতে পবিত্র চুক্তি উদ্ধার বা উদ্ভূত হয়। বলা হয় তাকে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ তাকে এ ব্যাপারে উৎসাহ দিয়েছিলেন। চতুর্থ হেনরির গ্র্যান্ড ডিজাইন অনুসারে ইউরোপের বিভিন্ন দেশের মোট 66 জন প্রতিনিধি নিয়ে একটি সিনেট বা সাধারণ সভা করার পরিকল্পনা করেছিলেন হেনরিক। এই সাধারণ সভার একমাত্র উদ্দেশ্য ছিল ইউরোপের মহাদেশের অনাবিল শান্তি বজায় রাখা এবং ইউরোপীয় রাজাদের মধ্যে পরস্পর ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা। কিন্তু হেনরির আকস্মিক মৃত্যুতে 1610 খ্রিস্টাব্দে পরিকল্পনা কার্যকর করা সম্ভব হয়নি। 1713 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক শান্তি রক্ষার জন্য অনুরূপ একটি পরিকল্পনা প্রস্তুত করা হয়েছিল এবং সেটিও কার্যকর হয়নি। তাই আলেকজান্ডার এসব ঘটনা দ্বারা প্রভাবিত হয়ে ইউরোপের সকল দেশের মধ্যে উদ্ভাব বজায় রাখার জন্য ধর্মীয় আদর্শে উদ্বুদ্ধ হয়ে যে চুক্তি স্বাক্ষরিত করেন তা ইউরোপের ইতিহাসে পবিত্র চুক্তি নামে পরিচিত।
উপসংহার, প্রুশিয়া পরাজয় আলেকজান্ডার যে চুক্তি করেছিলেন তাতে শুধু অস্ট্রিয়া ও প্রাশিয়ার মতো দেয়, কিন্তু ইংল্যান্ডের বাইরে থাকে। ক্রমে এটি ব্যর্থতায় পর্যবসিত হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা যে জানতে পারলাম যে পবিত্র চুক্তি দেখি, এটা মূলত আলেকজান্ডারের একটা চুক্তি এবং এই চুক্তি যে কিছু লক্ষ্য উদ্দেশ্য ছিল এখানে দেওয়া আছে। এটা পুরোটুকু মুখস্থ করার দরকার নাই, এত প্যারা না, এটা মনোযোগ সহকারে একটু বুঝতে হবে সংক্ষিপ্তভাবে, যাতে মোটামুটি পরীক্ষা লেখা যায়। এটাই। এই শিক্ষার্থী, সবাইকে ধন্যবাদ।